করতে পারো, কেউ কিছু খেলেও খেতে পারো, ক্যামেরা অন আছে, কোনো চিন্তা নেই, পারমিশন হয়েছে। বলুন স্যার বলুন।
দুটো দা দুটো।
দুটো পরোটা গুড, দুটো পরোটা মাত্র কুড়ি টাকার সাথে আনলিমিটেড তরকারি। দুটো পরোটা কুড়ি টাকার সাথে আনলিমিটেড তরকারি, যেটা আমি ছাড়া কেউ পারবে না বৌনি বেলায়।
ফোন পেটা তো
দুটো পরোটা মাত্র কুড়ি টাকার সাথে আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম নিলে তিরিশ টাকা।
ভাই লোকে রেকর্ড করতে হবে ভাই, দাঁড়া ভাই।
বাদাম আলুর তরকারি, ভেতরে সোয়াবিন।
ডিম আনোনি?
হ্যাঁ এই তো দুশো পিস ডিম নিয়েছি, ডিম আরও বেড়েছে এখন, দেড়শো পিস নিয়েছি, দেড়শো পিস।
ও সে ঠিক আছে, কত ভেঙে যায় কত হয়ে যায়, নষ্ট হয়ে যায় তো আমি তো নিজে ছেড়েছি।
প্রচুর ডিম নষ্ট হয়ে যায়। তারপর
চাপে চাপে
চাপে নয়, মানে বয়েলের উপর ডিপেন্ড করে না। মাঝে মাঝে একেবারে এক বোল একদম পুরো নষ্ট। কি রাজুদা?
ফ্রেশই তো আছে।
বলুন স্যার বলুন।
দুটো করে দু জায়গায় দাও।
দুটো করে দু জায়গায় একটা করে ডিম, ডিম লাগবে না, দুটো করে দু জায়গায় চল্লিশটা টাকা দেবেন স্যার।
না না ডিম লাগবে না, এমনি দাও।
তরকারি হবে আলু সোয়াবিন, বড়ি বাদাম। কেউ কিছু জিজ্ঞাসা করলেও করতে পারো, নো প্রবলেম নো এক্সকিউজ।
আজ কাস্টমার মানে ঠিক আছে, ভদ্র আছে, তোমাকে কিছু বলছে।
এখন সব ভদ্রলোক, সব মালদার লোক না। বলুন স্যার বলুন।
দুটো পরোটা একটা ডিম দাও।
দুটো পরোটা একটা ডিম মাত্র তিরিশ টাকা, অনলাইনে টাকাটা মেরে দাও।
হয়ে গেছে, হয়ে গেছে।
মালদা থেকে এসেছো? মালদা থেকে এসেছো? কোথা থেকে? এখানে? ও
তুমি কোথাতে আসো?
ডায়মন্ড।
হয়তো কোথায় বলো তো? ওই আশেপাশে কোথাও থাকো।
কত কাস্টমার দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। রাজুদা এই মাত্র এসেছে মোটামুটি, ঠিক আছে, চালু হয়ে গেছে, ছটা বাজে।
ওই যে হাটবার দিন আগে মুরালি পুকুরে এসে থাকে, উল্টো টাকা মুরালি পুকুর, ওনার বাবার ভাড়া বাড়ি আছে।
হ্যাঁ
এ ভাই দুটো পরোটা একটা ডিম তো দিয়েছো, তিরিশ টাকা গেছে।
থালা তো নেই, থালা তো নেই।
হ্যাঁ
রাজুদা বক্সটা চালু করলে না,
আরে ওটা নতুন লাগবে।
বারবার দেখাতে সুবিধা নেই।
এই যে ভাই তিরিশ টাকা, এদিকে চলে যাবে, এদিকে চলে যাবে। স্যার বলুন।
দুটো পরোটা একটা ডিম, আর এক জায়গায় দিও। হ্যাঁ, দু জায়গায়।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে পারছেন না। অনুগ্রহ করে পরে।
কি হলো শালা? করো, হ্যাঁ আগে মালটা পাঠাও। এখানে দুটো পরোটা দিয়েছি তিরিশ তিরিশ ষাট টাকা,
আরে ছটা পার্সেল করো, দিচ্ছি পয়সা।
ছটা পার্সেল করবো। আগে খাও, আগে খাও, দুটো করে দু জায়গা।
দুটো করে দু জায়গায় দাও তো।